তোমার অভাব বোধ হচ্ছে খুব। মেঘলা আকাশ প্রচণ্ড, থেমে থেমে নেমে আসছে পশলা পশলা বৃষ্টি। এমন সময় আমার খুব মন খারাপ হয় জানো, ইচ্ছে হয় দূরে কোথাও চলে যাই। নিজেকে প্রচণ্ড ব্যর্থ মনে হয়, প্রচণ্ড। আপনি, তুমি কিংবা কোনো এক তুই অভাব বোধ হয়। যদি তোমায় বলতাম চলো হেঁটে যাই নগ্ন পায়ে, ইটের কাদা মাখামাখি করা রাস্তা ধরে দিক দিগন্ত থেকে দিগন্তে, হাঁটতে তুমি আমার হাত ধরে প্রচণ্ড বৃষ্টির মাঝে, নাকি ফিরিয়ে দিতে বিরক্তি ভরা চোখে? ফিরিয়ে দাও, বিরক্ত হও, উফ জ্বালাময়ী কণ্ঠে। আমি তো শুধু দুজনে একাকী ভিজতে চেয়েছিলাম, ঘাসের উপর বসে গল্প জুড়ে দিতে চেয়েছিলাম, দুজনে কাক ভেজা হয়ে কাঁপতে চেয়েছিলাম, প্রকৃতিতে মিলতে চেয়েছিলাম তোমায় নিয়ে। জ্বর হলে বোধ হয় ঘরের মাঝে তোমায় খুঁজতাম। তুমি কি করতে জানা হয়নি, জানতেও চাই না। বাস্তবে না থেকো, শুধু কল্পনায় থেকো, স্বপ্নে থেকো, মৌন সুখে থেকো। একই সাথে নয় বা ভিজলে, নয় বা হলে ঘাস ছোঁয়া, হাত ছোঁয়া, গল্প খাওয়া, হারিয়ে যাওয়া দিক থেকে দিগন্তে। শুধু কোনো এক মন খারাপের রাতে আকাশ দেখে আমায় ভেবে একটু হাসি দিও।